এই গেন্দাটা কই রে? গরু ব্যামলাইতেছে, গরুর কয়টা খাবার দে। হে কয়টা হচ্ছে সারাদিন গরু ব্যামলাইতেছে, কয়টা খাবার দে। হে মোবাইল চালাইতেছে, বাইকে বলতেছে আবার বাইরে করে নেবো।
গর্জন পারন কে মোবাইল চালাইতো না কি করতো?
ছচ্ছে ছচ্ছে গরু সেটা খাবার দে, পানি দে, যা যা।
এ হে এত ফ্রেন্ড রিকোয়েস্ট আইতেছে, অ্যাকসেপ্ট করে আরো পাইতেছি না। ওই উতাল পাতাল কইস না, যাসেন চুপ থাক, খাউন টাউন দিতে পারতাম না।
হ্যাঁ, এঞ্জেল সাইডে ফ্যান করে দিছে। হায় হায় রে, সব মানুষ নাকি?
কেউ রে দেখতাছি না, কেউ রে খুঁজে পাইতেছি না। আমার একটা ফেসবুক আইডি খুললাম না গে। এ গেন্দাটা কই রে? পাইছি। এ গেন্দা গেন্দা, আমার একটা ফেসবুক আইডি খুলে দে।
এ হানা ধান মান কাটছি না, আপনার কি আইডি খুলে দিমু?
এই যে ফেসবুক ফেসবুক আইডি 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 ওই যে ফেসবুক আইডি আইডি খুলে দে।
আইডি
ধাক্কা দিলে যে সুন্দর সুন্দর সেরেনের ছবি আয়ে।
আপনি এ বয়সে আইডি দিয়ে কি করবেন?
দুজা কথা কইস না, আমি একজনের সঙ্গে কথা কইতাম, ও বলে ফেসবুক আইডি খুলছে, আইডি খোলা ছাড়া বলে কথা কন যায় না। আমার আইডি আইডি খুললে আমার আবেদন করবা কইছে, তাহলে আমার সঙ্গে কথা কব। হে শুনুই, আইডি খুলতে কি কাবিন নামা লাগে? কাবিন নামা লাগলে কিন্তু তোর আম্মা দিত না।
দেন বুঝছি, বুড়া বয়সে আপনি বিমৃতি ধরছে, আমি আইডি খুলে দিতেছি।
আহা বুঝছ না কে, ভোট দারুণ গেলে তো আমার খারাপ মনে করবো, এই কারণে তোর আইছি। ও না, আইডি ছাড়া তো কেউ রেণুকা যোগাযোগ করান যায় না। বর্তমান যুগে আইডি হইলো মেয়ে, সবার সঙ্গে যোগাযোগ করা। হে শুনুই, আইডি বলে আবার চুরি করে নাই গা, চাই না এটা বড় তালা দিস, আমার চাবিটা দিস, আমি কুচো নিয়ে ঘুরতাম।
তাহলে বয়স কত দিমু?
ও বয়স বয়স একটু কমই দে, বয়স উনিশ বছর দে।
দেখ দেখ দেখ, বুড়ার কাম কি, বয়স গেলে দিমু উনিশ, নাম কি দিমু? হাসপাতালি?
না না না, হাসপাতালে দিবি কে, সুন্দর নাম তো লাগবো, পিস বিদ্যুৎ দে।
ওইটা প্রিন্স বিদ্যুৎ না, ওইটা হবো প্রিন্স বিদ্যুৎ।
দে দে দে, ওটাই দে।
আচ্ছা ওইটা আমি দিতাছি।
ঠিক আছে। হুন হুন হুন, যেন বিবাহিত দিবি না, কোনো বিবাহিত দিস না। মানুষের কাছে আমি শুনছি কিন্তু বলে সিগন্যাল দেন লাগবো।
আরে বুড়া, ওইটা সিঙ্গেল হবো না, ওইটা হবো সিঙ্গেল।
হুন, ওই আইডি গুলা শেষ। ওই যে ওই যে সামনে যার ছবি আসে না, উনকা ভালো একটা ছবি দিবি।
হুম
তোর মায়ের বিয়া করার আগে তো ছবি আছে না, ওই ছবি আছে দে, হই দে হই, মোবাইলের মধ্যে আছে, ওইটা দিয়ে দে।
হুম দিছি, আইডি গুলো শেষ।
ও হ্যালো, আমি তো আইডি খুলছি, তোমার আইডির নাম কি? ও অ্যাঙ্গেল সাদিয়া। ও আমি বাড়ি যেতেছি, বাড়ি যেয়ে তোমার আইডিতে আবেদন করতেছি।
অ্যাঞ্জেল সাদিয়া রে একটা মেসেজ দেই, কি খবর, কেমন আছো?
অ্যাঙ্গেল সাদিয়ার আবেদন করে দেই, একটা মেসেজ পাঠাই। হ্যাঁ কি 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 করস? গরুরে খাবার দিছ?
হ্যাঁ হ্যাঁ দিছি, খাবার দিছি।
যা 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 যা, গরুরে গোসল করে যা।
আপনি করেন গা গোসল। হ্যাঁ হ্যাঁ সাদিয়া কি অবস্থা?
অ্যাঙ্গেল সাদিয়া, তোমার একটা ছবি পাঠাও, তোমার একটু দেখি।
এই তুই এনে কি করাস? যা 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 যা।
ছাতার মাথা কোনানে বয়ে শান্তি নাই।
দিয়া মেসেজ দিছে কেডা, দেখা করব পুকুর পারে, দেখা করব। সর্বনাশ, এখন তো সময় নাই, দেড় ঘন্টা সময় আছে, তাড়াতাড়ি যাই, রেডি হই।
হ্যাঁ, এঞ্জেল স্যার যে মেসেজ দিছে আমার সাথে দেখা করবো, হ্যাঁ পুকুর বাড়ি দেখা করবো এক্ষুনি, সর্বনাশ। আমি তো এতদিন ধরে এটাই চাইতেছি। হ্যাঁ
বুড়ার লেগিয়া কোনানে বই শান্তি পাই না, একটু যদি শান্তি মতো মেসেজ করবো তাও পারি না। হ্যাঁ এঞ্জেল সাদিয়া মেসেজ দিছে, হ্যাঁ তোমার লগে দেখা করবো চারটা বাজে পুকুর পারে। হ্যাঁ আমি এখনই যাবো, আমি এখনই যাবো, ওই থাকবো। সর্বনাশ।
লা লা
ওই যে সাদিয়া।
শ্যামরে তোমার সনে একলা পায়াছি রে শ্যাম।
লা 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 লা। আহ কি শান্তি, আহ কি শান্তি, কি আরাম।
আরাম। ইস, মনে হচ্ছে কারেন্টের শখ দিতেছে। ইস। হ্যাঁ আব্বা এনুকা
তোরা ইনুখে বেদস্তা ফুলাবান, এ তোকে বাড়ির কোনো কাম নাই, যা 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 যা।
হ্যাঁ আপনি নুকের লিগা?
ভাই তুই তোমার যাবনি। আর আব্বা আপনি নুকে
এই তুই জায়গা, তুই জায়গা, ওই যান গা।
জাগা, বাড়িতে বহুত কাম আছে, গরিব পানি খানা করবো, যা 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 তোর বাড়ি যা।
আবার আপনি যান গা, আপনি যান, আপনি যান।
আপনি জাঙ্গে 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 জাঙ্গে।
এই এঙ্গেল সাদি আমার আমার আগে ডাকছে, এই তোর যা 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 যা।
আমি তো অ্যাঙ্গেল সাদিয়া। এই তোমরা দাঁড়াও, এই দাঁড়াও, অন্তত এই বুইরা তুমি তো আমার নিয়ে যাইতে পারো।